নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। আজকে আমার এই বক্তব্য শুরু করার আগে একটা কথা কিন্তু জানিয়ে রাখি, যা কিছু বলা হচ্ছে এটা কিন্তু অনুরোধের আসরের জন্য বলা হচ্ছে। মানে রাস্তাঘাটে, টেলিফোনে, মুখোমুখি সাক্ষাতে অসংখ্য মানুষ যারা হয়তো বিজেপিকে সমর্থন করেন এবং বেশ কিছু বিজেপির নেতা নিচতলা থেকে উচ্চতলায়, তারা আমার মতন একজন অভিজ্ঞ সাংবাদিকের কাছে জানতে চাইছে যে বিজেপি এই রাজ্যে বারবার হেরে যাচ্ছে কেন, বিজেপি কেন লক্ষ্যে পৌঁছতে পারছে না, কেন বিজেপির মিশন বেঙ্গল সফল হচ্ছে না। এর কিছু উত্তর দেওয়ার আগে আমি বলি যে এগুলো সম্পূর্ণভাবেই আমি মানুষের অনুরোধে বলছি। এখন বিজেপি ক্ষমতা দখল করতে পারলো নাকি পারলো না, এটাতে বেঙ্গল পলিটিক্সের অন্তত কিছু যায় আসে। এখন বিজেপির যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে এই যে বিজেপি প্রচণ্ড স্বৈরতান্ত্রিকভাবে এতদিন দল চালিয়ে এসেছে, অন্তত দু হাজার চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদীর উত্থানের পর থেকে বিজেপির এই যে স্বৈরতান্ত্রিকতা, এটা থেকে কিন্তু বিজেপিকে বেরিয়ে আসতে হবে। নরেন্দ্র মোদীকে এমন কিছু প্রতিশ্রুতি দেশবাসীকে দেয়া, মানে তার পক্ষে দেওয়া উচিত না যেগুলো তিনি পূরণ করতে পারবেন না। এক্ষুনি এক্ষুনি ওই নোটবন্দির সময় তিনি বলে দিলেন যে এই তো সব কালো টাকা হুড় হুড় করে বেরিয়ে আসবে এবং তারপরে মানুষের সমস্ত মানুষের অ্যাকাউন্টে আমি পনেরো লক্ষ করে টাকা দিয়ে দেবো। এখন অবশ্য দায় পড়ে বিজেপি বলছে যে না, মোদী ওইসব কথা বলেননি। এরকম অসংখ্য প্রতিশ্রুতি আছে যেগুলো মোদী পূরণ করতে পারেনি। এটা তো গেল কেন্দ্রীয়ভাবে যেটা ব্যাপারটা আসছে। আমাদের এই যে রাজ্যে পশ্চিমবঙ্গে বিজেপিকে যদি সফল হতে হয়, বেশি সংখ্যক আসনে যদি জয়লাভ করতে হয়, তাহলে কিন্তু বিজেপিকে বাঙালি হয়ে উঠতে হবে, বাঙালি সংস্কৃতি আয়ত্ত করতে হবে এবং যেটা এই মণ্ডল কার্যকর্তা ভাষণ দিতে আগ্রহ করছি, এই সমস্ত কথাবার্তাগুলো বন্ধ করতে হবে। তার জায়গায় বাংলা যে সমস্ত প্রতিশব্দ আছে এগুলোকে কিন্তু ব্যবহার করতে হবে, অন্তত বোঝাতে যে আমরা কিন্তু বাঙালিরই দল। বিজেপি এই আইডেন্টিটিটা কিন্তু এস্টাবলিশ করতে পারেনি যে আমরা অবাঙালিদের দল নই, আমরা বাঙালিদের দল এবং বাঙালিদের আমরা ভালোবাসি। অনেকেই মনে করেন যে বিজেপি বাঙালিদের ভালোবাসে না, প্রচণ্ড ঘৃণা করে। তার কারণ হচ্ছে খাদ্যাভ্যাস, আমিষ খাওয়া। তৃণমূলের দলত্যাগী নেতাদের ওপর অতিরিক্ত নির্ভর করা বন্ধ করতে হবে, নিজস্ব নেতা তৈরি করতে হবে এবং তুলতে হবে এমন কাউকে যে দলের মুখ হয়ে উঠতে পারে। এটা কিন্তু সিপিএম খানিকটা করার চেষ্টা করছে মীনাক্ষী মুখার্জিকে দিয়ে, কিন্তু আপনারা জানেন যে বিজেপির এখনো পর্যন্ত এমন কোনো মুখ নেই যে যে মুখের টানে শয়ে শয়ে হাজারে হাজারে কোটিতে কোটিতে মানুষ বিজেপির দিকে আকৃষ্ট হবে। এই কারণের জন্যেই কিন্তু বিজেপিকে বারবার তাদের সর্বভারতীয় নেতাদের ওপর নির্ভর করতে হচ্ছে এবং তাদের ডেলি প্যাসেঞ্জারি করে আমাদের এই রাজ্যে ভোটের প্রচার করে বেড়াতে হচ্ছে। এ তো নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, অসংখ্য লোক আছে যারা প্রতিদিনই প্রায় ডেলি প্যাসেঞ্জারি করতেন ভোটের সময়। তৃণমূলের যে নেতারা দুর্নীতিতে যুক্ত তারা বিজেপিতে যোগ দিলে এই যে ওয়াশিং মেশিনে পড়ে পরিশ্রুত হয়ে এলেন, এটা কিন্তু বন্ধ করতে হবে। তাদের বিরুদ্ধে C B I, E D, E D, police, C I D এই সমস্ত এজেন্সির যে সমস্ত তদন্ত চলছে সেইগুলো কিন্তু চলতে দিতে হবে এবং আইনত যে ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে সেগুলোকে কিন্তু নিতে দিতে হবে। এ কিছু হলেই আপনি হাইকোর্টে দৌড়বেন, গিয়ে একটা রক্ষা কবচ নিয়ে চলে আসবেন, এটাতে কিন্তু মানুষ খুশি হচ্ছে না। মানুষ মনে করছেন যে বিজেপি তৃণমূলে থাকলেই যত দোষ, বিজেপিতে গেলে সবাই একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে। সংগঠনে জোর দিতে হবে, বুথে বুথে এজেন্ট বসানোর ব্যবস্থা করতে হবে। দেখা যাচ্ছে যে এবারে লোকসভা নির্বাচনে যদি এক লক্ষ বুথ থেকে থাকে বা দু লক্ষ বুথ থেকে থাকে, তারা অর্ধেক বিজেপি এজেন্ট বসাতে পারে। বুথ স্তরে যে সংগঠন, বিজেপির মাঝে মাঝে একটা গাল ভরা কথা শোনা যায় যে তারা সব বিজেপি সংগঠন তৈরি করে নাকি দিল্লিতে লিখে পাঠিয়েছেন যে অমুক অমুক লোকেরা আছে, ভোটের সময় কিন্তু তাদের দেখতে পাওয়া যায় না। এবং এই যে নতুন এই আসা, দলে আসা, তৃণমূল থেকে আসা লোকেদের উপর অতিরিক্ত নির্ভরশীলতার কারণে বিজেপির যারা পুরনো কর্মী বা নেতা তারা কিন্তু দলের থেকে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছেন। এটা বন্ধ করতে হবে। চটজলদি চটকদার নেতা এবং নেতাদের ভোটে দাঁড় করিয়ে ফেলতে ফেললে চলবে না, কিন্তু ফলাফল তার জন্য এমনই হবে। আপনি সারা জীবন রাজনীতি করেন, এরকম একটা লোককে ধরে নিয়ে এসে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিলেন, আপনার এদিকে সংগঠন নেই, সে তার ইয়ের জোরে সে একজন অভিনেতা হতে পারে, একজন গায়ক হতে পারে, খেলোয়াড় হতে পারে, সে অমনি ভোটে জিতে গেল, সব ভোট পেয়ে, এটা হতে পারে। সংগঠন দরকার। দলের নিচুতলা থেকে নেতা তুলতে হবে। যে নেতার পরিচ্ছন্ন ইমেজ আছে, মানুষ যাকে চান, এমন লোকেদেরই কিন্তু নেতা করতে হবে। কথায় কথায় বিরোধীদের দিকে সিবিআই, ইডি লেলিয়ে দেওয়া এবং অমুক দিন অমুককে গ্রেপ্তার করা হবে, সরকার এত তারিখে পড়ে যাবে, এই ধরনের সমস্ত কথাবার্তা কিন্তু বন্ধ করতে হবে। সবাই সবাই বলে বেড়ানো বন্ধ করতে হবে। নেতা নেত্রীরা, তার ফলে যেটা হয় কি, বিরোধী দলে যাদের বিরুদ্ধে এইসব কথাবার্তাগুলো বলা হচ্ছে, এক্ষেত্রে তৃণমূল, তারা কিন্তু শহীদের মর্যাদা পান। আদালতের পর্যবেক্ষণ নিয়ে আনন্দে নৃত্য করার তো কিছু দরকার নেই, আনন্দে ফেটে পড়ার কিছু দরকার নেই। আদালত এখনো রায় দেয়নি, আদালত একটা পর্যবেক্ষণ করেছেন যে হ্যাঁ অমুকটা খুব খারাপ, এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। আদালতের একটা পর্যবেক্ষণ, আদালত কিন্তু রায় এখনো দেয়নি, সেটা নিয়ে এত নাচানাচি করার কিছু নেই। বরিষ্ঠ বা সিনিয়র নেতাদের অভিযোগ বা হেরে যাওয়া প্রার্থীদের অভিযোগ নজর দিতে হবে। দিনের পর দিন এটা যদি ইয়ে করা হয়, মানে অগ্রাহ্য করা হয়, তাহলে কিন্তু দলের পক্ষে ভালো হবে না। এবং তার সমাধান করতে হবে, এই অভিযোগগুলোর সমাধান করতে হবে, তবেই নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি দলের নেতাদের মধ্যে বন্ধ হবে, নেতা বা কর্মীদের মধ্যে বন্ধ হবে। আচ্ছা, আরেকটা কি কথা না, এনআরসি এবং সিএ বা সিএবি এই ধরনের যে সমস্ত জুজু, যে এই জুজু দেখিয়ে মনে করছে বিজেপি যে ভোট ভোট সব হিন্দু ভোট এক একটা হয়ে যাবে, তারা তো মনে করছে আমরা তো হিন্দু, আমাদের ব্যাপারে তো কিছু করা যাবে না। তো লোকেদের মাথায় আছে, এটা বাঙালি হিন্দুরা কিন্তু এত বোকা নয়, তারা জানে যে আসামে যে উনিশ লক্ষ লোক ডিটেনশন সেন্টারে আছে তাদের মধ্যে অধিকাংশই কিন্তু হিন্দু, মুসলমানের সংখ্যা প্রায় নেই বললেই চলে। আর মুসলমানদের কিন্তু বাদ দিয়ে দিয়ে রাখা, মুসলমানদের একেবারেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের ভোট যেন বিজেপির দরকার, এরকম একটা ভাবভঙ্গি নিয়ে বিজেপি শুধু হিন্দু ভোটের ওপর নির্ভর করে, সত্তর ভাগ হিন্দু ভোটের ওপর নির্ভর করে বিজেপি দেশের এই নির্বাচন বা রাজ্যের নির্বাচন পার হওয়ার চেষ্টা করছে। এবং এইটা দেখে, এই যে একবগ্গা মুসলিম বিরোধিতা, এটা দেখে মুসলিম মুসলিমরা ভয় পেয়ে যাচ্ছেন এবং তারা বিপরীত দিকে ভোট দিচ্ছেন, এবং এটা হয়েই আসছে। কিন্তু এটা কিন্তু কারো তোষণের জন্য কাউকে দায়ী করে লাভ নেই যে অমুক মমতা বন্দ্যোপাধ্যায় ওই একে ইয়ে করে দিচ্ছে, একেবারে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে, মুসলিম কান্ট্রি করে দিচ্ছে, এটা কিন্তু ভুল। ভোটের জন্যে প্রত্যেককেই ঝুঁকতে হবে। আপনি যদি তীরের দিকে যান, আমাকে পাটকেলের দিকে যেতেই হবে, কোনো উপায় নেই। তার ফলে যেটা হচ্ছে যে বিজেপি যদি এই ধরনের ব্যাপারগুলো, এগুলো খুবই ওপর ওপর বললাম আমি, এবং খুবই এগুলো সামান্য ব্যাপার, এগুলো বিজেপির প্রত্যেক নেতা কর্মী জানেন, যারা সংগঠন করেন তারাও জানেন, এগুলো কিন্তু সংগঠনের দিক থেকে ওপরের স্তরের মানে ইয়ে থেকে ওপর স্তর থেকে যদি এগুলো কারেকশন করা না হয় এবং নিচ নিচু স্তর থেকে যদি কর্মীদের তুলে না আনা হয়, নেতাদের তুলে না আনা হয়, তাহলে কিন্তু বিজেপির এরকমই অবস্থা হবে। প্রচুর সাড়া জাগিয়ে বেলুন দুম ফটাস। নমস্কার। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো থেকে লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।